গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 6:30। মেয়েকে ঘুম থেকে তুলে হাত মুখ ধুইয়ে নিয়ে এসে ড্রেসপত্র পরিয়ে দিচ্ছি। ড্রেস পরানোর পরে ওর একটু ঘুম ঘুমও পাচ্ছিল, ঘুম কমপ্লিট হয়নি, তো ওর একটু স্কুলে যাওয়ার ইচ্ছাও লাগছিল না, কিন্তু যেতে তো হবেই। এখন গরম পড়েছে বলে খুব, তার জন্য একটু টাইমিং এগিয়ে দিয়েছে স্কুলের। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো বন্ধুরা, মেয়ে স্কুলে চলে গেছে, এখন আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে ঘরটাকে সুন্দরভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়ার পরে যাব উঠান ধুতে।
তো বন্ধুরা, আমি বাসি কাজ কমপ্লিট করে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। এখন গোপালকে ঘুম থেকে তুলবো। গোপালের সামনেটা একটু মুছে নিই। আর বাসি ঘর তো ফার্স্টেই আমি ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে গোপালের সামনেটা একটু মুছে নিই। এরপরে আমি গোপালের থালা গ্লাস নিয়ে নিচ্ছি। তার মধ্যে সকালে গোপালকে আজকে দেবো বিস্কুট আর জল বিস্কুট খাবে আজকে গোপাল সকালবেলায়। তো আমি গোপালের ভোগের মধ্যে দিয়ে দিলাম তুলসী পাতা। তুলসী পাতা দেওয়ার পরে আমি গোপালকে ঘুম থেকে তুললাম। গোপালকে ঘুম থেকে তোলার পরে একটু আদর করছি। আদর করার পরে আমি গোপালের মুখ ধুয়ে দেবো, মানে একটা কাপড় দিয়ে ভিজিয়ে গোপালের মুখটাকে মুছিয়ে নেব। তারপরে গোপালকে আমি ড্রেসপত্র পরাবো। তো দেখো আমি গোপালের মুখ মুছাচ্ছি। মোছানোর পরে আমি ওকে এখন ড্রেসপত্র পরাবো, সাজুগুজু করাবো। তারপর গোপালকে সিংহাসনে বসিয়ে গোপালকে আমি ভোগ নিবেদন করবো। আমার গোপালের নাম হচ্ছে মাধব। মাধব সোনা এখন ড্রেসপত্র পরছে, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার গোপালকে ঘুম থেকে তোলা কমপ্লিট হয়ে গেছে। আমি গোপালকে পুজো দিয়ে এসে সকালবেলার পুজোটা আমার কমপ্লিট হলো, আবার দুপুরবেলা গোপালকে পুজো দেবো। তো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে চা করতে চলে এলাম। আমার কর্তা আবার চা খেয়ে যাবে ব্যবসার কাজে, তো আমি চাটা বসালাম, তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম।
দুধ এনেছো?
আমি লিকার চা বানিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড লিকার চা খায় আর আমি লিকার চা খেতে পারি না। আমি আর আমার ছেলে দুধ চাই খাই, কারণ লিকার চা ভীষণ কষ্ট কষ্ট লাগে। আর এই আজকের সকালবেলার যে ডিউটিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এক কাপ গরম গরম চায়ের সাথে। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটা কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.